অলৌকিক একটি বার্তা তোমাকে বিজয়ী ও সফল করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার সাহস দেখে আমি অভিভূত। আমি আপনার প্রকল্পে সাহায্য করতে চাই। কয়েকদিন পরই আরিফের প্রকল্পের জন্য একটা বিশাল অনুদান আসে, নতুন ভবন, বই এবং শিশুদের জন্য খাদ্য কর্মসূচি। আরিফ বুঝতে পারে এটাই সেই অলৌকিক দরজা যা আল্লাহ আরিফের জন্য খুলে দিয়েছেন। স্বপ্নের নবজাগরণ। রাতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ে আরিফ। সে আবার স্বপ্নে দেখে আগের সেই বৃদ্ধ মানুষ সাদা পোশাকে হাসি মুখে বলছেন, দেখো, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি সব ঠিক সময় দেন। তোমার কাজ এখন শুধু এই আলো ছড়িয়ে দেওয়া। স্বপ্ন থেকে জেগে উঠে আরিফ কান্না করে, তার মন ভরে যায় কৃতজ্ঞতায়। সে প্রথমবার উপলব্ধি করে, অলৌকিকতা কখনো জাদু নয়, এটা আল্লাহর রহমতের বাস্তব প্রকাশ। আল্লাহর পরিকল্পনা বিস্ময়কর, যা প্রতিটি মানুষকে দিতে পারে অপার সুখ, প্রশান্তি ও আলোকময় জীবন। কয়েকদিন পর সে শহরে গিয়ে প্রকল্পের অগ্রগতির রিপোর্ট জমা দিতে যায়। সেখানে এক আন্তর্জাতিক ইসলামিক এনজিওর কর্মকর্তা তার কাজ দেখে মুগ্ধ হয়ে বলেন, আপনার এই মডেলটি আমরা দেশের বিভিন্ন জেলায় চালু করতে চাই। আরিফ থমকে যায়। একসময় যে ছেলেটি একটা ইন্টারভিউতে না শুনেছিল, আজ তার কাছে সাহায্য চাইছে বড় বড় সংগঠন। সে বলে, আমি কেবল আল্লাহর বান্দা, এ কাজ আমার নয়, তাঁরই কৃপা। সেজদার গভীরতা। এক রাতে শহরের মসজিদের তাহাজ্জুদের সময় সে একা বসে থাকে, চারদিক নিস্তব্ধ। সে বলে, হে আমার রব, তুমি আমাকে অন্ধকার থেকে আলোর পথে এনেছ। তুমি যদি না চাইতে আমি কিছুই পারতাম না। তুমি যে আলো পাঠিয়েছ, আমি তা মানুষের মাঝে ছড়িয়ে দিতে চাই। সেই সেজদায় তার চোখ থেকে গড়িয়ে পড়ে অশ্রু, যা যেন হৃদয়ের পরিশুদ্ধতার প্রতীক হয়ে যায়। নতুন সূচনা। পরদিন সকালে গ্রামে ফিরে এসে সে শিশুদের একত্র করে বলে, তোমরা জানো, যখন আল্লাহর উপর ভরসা করে তখন আকাশ থেকেও সাহায্য নামে। তোমরা কখনো হতাশ হবে না, মনে রেখো, ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। শিশুরা বলে, আমরা শিখব আরিফ ভাই। সূর্যের আলো তার মুখে পড়ে। একসময় ক্লান্ত, পরাজিত মুখ এখন উজ্জ্বল, প্রশান্ত, দৃঢ়। সে অনুভব করে, আমার জীবনে যে অলৌকিক আলো এসেছে সেটাই আল্লাহর নূর। এই অধ্যায়ে আরিফ তার অর্জিত আলো নিয়ে সমাজে পরিবর্তনের নেতৃত্ব শুরু করবে, কিন্তু এর মাঝেও ঈমানের বড় পরীক্ষা আসবে। অলৌকিক আলো, এক মুমিনের বিজয়ের কাহিনী, চতুর্থ অধ্যায়।
নতুন দায়িত্বের চাবি। সময় দ্রুত কেটে যাচ্ছে। আরিফ এখন গ্রামের পাশাপাশি পার্শ্ববর্তী তিনটি অঞ্চলেও আলোর পথ নামে কুরআন শিক্ষা প্রকল্প চালাচ্ছে। শিশুরা এখন শুধু সূরা শিখছে না, তারা আদব, নৈতিকতা, দোয়া ও ইসলামী মূল্যবোধ শিখছে। যে গ্রামগুলো একসময় অন্ধকারে ছিল, এখন প্রতিদিন সকালে বাচ্চাদের কণ্ঠে ধ্বনিত হয়, "ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন।" সূরা আল আলাক, আয়াত ১।
আরিফের চোখে আনন্দের অশ্রু আসে। সে ভাবে, হে আল্লাহ, তুমি সত্যিই অলৌকিকভাবে এই কাজগুলো ঘটাচ্ছ। সাফল্যের সঙ্গ ও আরিফের পরীক্ষা একসাথে চলে। তবে যত বড় হয় দায়িত্ব, তত বড় হয় পরীক্ষা। আরিফের প্রকল্পের জনপ্রিয়তা বাড়তে শুরু করলে কিছু লোক ঈর্ষান্বিত হয়। একজন স্থানীয় রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি মকসুদ মিয়া ভাবেন, এই ছেলেটা গ্রামের লোকদের প্রভাবিত করছে, আমার লোকজন এখন তার কথা শোনে। তিনি নানা গুজব ছড়াতে শুরু করেন। আরিফ নাকি বিদেশি দাতাদের কাছ থেকে টাকা খায়, তার প্রকল্পে স্বার্থ আছে। এইসব কথা শুনে আরিফের বুক ভেঙে যায়। যে কাজ সে নিখাদ নিয়তে করছিল, সেটাই এখন সন্দেহের চোখে দেখা হচ্ছে। হতাশার মুহূর্ত। এক রাতে ঝড় বৃষ্টির সময় আরিফ একা বসে কাঁদে, হে আল্লাহ, আমি তো শুধু তোমার সন্তুষ্টির জন্য কাজ করি, তবুও কেন এত অপবাদ? হঠাৎ মনে পড়ে সূরা আনকাবুতের আয়াত। মানুষ কি মনে করে যে তারা আমরা ঈমান এনেছি বলবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত, আয়াত ২। সে থেমে যায়, চোখের পানি মুছে ফেলে। হে আল্লাহ, তুমি পরীক্ষা নিচ্ছ, আমি তা মেনে নিচ্ছি। আমি হাল ছাড়ব না। নতুন আগুন, নতুন আলো। কয়েকদিন পর একটি বড় অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়। গ্রামের শত শত মানুষ, শিক্ষক, প্রশাসক ও সাংবাদিক উপস্থিত। আরিফ উঠে দাঁড়িয়ে বলে, সুপ্রিয় ভাই ও বোনেরা, আমি কোনো বড় লোক নই, আমি কেবল একজন সাধারণ মুসলমান। বিশ্বাস করেন, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। আমি দুনিয়ার প্রশংসা চাই না, শুধু চাই আল্লাহর সন্তুষ্টি। তার বক্তব্য শেষ হতে জনতা দাঁড়িয়ে যায়। তালির শব্দে চারিদিক ভরে যায়। মানুষের চোখে জল, কারণ তারা জানে এই ছেলেটি মিথ্যা নয়, সত্যিই ইমানের পথে চলছে। সেই দিনই স্থানীয় সংবাদপত্রে খবর প্রকাশিত হয়, আরিফ, গ্রামের এক আলোকবাহী তরুণ। আত্মার পরিবর্তন। এরপর থেকে আরিফের ভেতরেও পরিবর্তন আসে। সে আর আগের মতো ভয় পায় না, হতাশ হয় না। সে জানে প্রতিটি কষ্টের পেছনে আছে রহমত। সে এখন নিয়মিত রাতে তাহাজ্জুদ পড়ে। প্রতি সিজদায় বলে, হে আল্লাহ, তুমি আমাকে যেভাবে উঁচু করেছ, আমার অহংকার যেন না বাড়ে। আমাকে বিনয়ী রাখো, যেন আমি তোমার বান্দাদের উপকারে আসি।
মানুষের মাঝে আলো ছড়ানো শুরু। কিছুদিন পর তার প্রকল্প থেকে প্রথম ব্যাচের শিশুদের মধ্যে কয়েকজন পুরো কোরআন মুখস্থ সম্পন্ন করে, হাফেজ হয়ে যায়। গ্রাম জুড়ে উৎসব মুখর পরিবেশ, মসজিদে খতমে কোরআনের আয়োজন হয়, মা বাবারা কান্না করে দোয়া করে। আরিফ মঞ্চে দাঁড়িয়ে বলে, এই শিশুদের কণ্ঠে আমি আল্লাহর প্রতিশ্রুতির বাস্তব রূপ দেখছি। তারা একদিন এই জাতির ইমানের প্রদীপ হবে। সেই সময় মায়ের চোখে অশ্রু আর মুখে প্রশান্তির হাসি। তিনি বলেন, বাবা, আমি জানতাম আল্লাহ তোমাকে নিরাশ করবেন না। বড় স্বপ্নের সূচনা। একদিন বিদেশি এক ইসলামিক সংস্থা থেকে ইমেল আসে। তারা আরিফের প্রকল্পকে বিশ্বের অনুপ্রেরণামূলক শিক্ষা উদ্যোগ হিসেবে মনোনীত করেছে। তাকে আন্তর্জাতিক সম্মেলনে বক্তৃতা দেবার আমন্ত্রণ জানানো হয়। আরিফ বিস্ময়ে বলে, আমি কি সত্যি যোগ্য? মা বলেন, তুমি যোগ্য, কারণ তুমি আল্লাহর উপর ভরসা করো। যাত্রার অলৌকিকতা। সম্মেলনে যোগ দিতে সে বিমানে ওঠে। বিমানে বসে জানালার বাইরে তাকিয়ে মনে পড়ে তার অতীত। ভেজা রাস্তায় কাঁদা এক তরুণ, যার হাতে ছিল না কিছুই। আর আজ সেই তরুণ যাচ্ছে এমন এক যাত্রায় যা তার জীবনের অলৌকিক অধ্যায়। বিমান যখন মেঘের উপরে ওঠে, সূর্যের আলো ভেতরে ঢোকে। আরিফের মনে হয় এই আলো যেন তার আত্মার প্রতীক, অন্ধকার ভেদ করে উঠে এসেছে আল্লাহর রহমতের শক্তিতে। সম্মেলনের মুহূর্ত ও তার বক্তব্য। মঞ্চে যখন আরিফের নাম ঘোষণা করা হয়, সবাই নীরব। সে উঠে দাঁড়ায়, চোখে বিনয়, কণ্ঠে দৃঢ়তা। আমি কোনো নামী ব্যক্তি নই। আমি একসময় ভেবেছিলাম আমার জীবনের কোনো মানে নেই, কিন্তু যখন আমি আল্লাহর কাছে ফিরে এসেছি, তখন তিনি আমার জীবনের প্রতিটি অন্ধকারে আলো দিয়েছেন। আমি শুধু এটুকু বলতে চাই, যে আল্লাহর ওপর ভরসা রাখে সে কখনো একা নয়। জনতার চোখ ভিজে ওঠে। তার বক্তব্য শেষে পুরো হলে নীরবতা। তারপর বজ্রধ্বনির মতো মারহাবা মারহাবা আওয়াজ হয়। একজন প্রবীণ আলেম এসে বলে, তুমি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা জীবন্ত করে তুলেছ বেটা। হৃদয়ের শান্তি। সম্মেলন শেষে রাতে হোটেল রুমে বসে আরিফ চুপচাপ কোরআন খোলে। একটা আয়াত চোখে পড়ে, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। সে চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, আমি কৃতজ্ঞ। তুমি আমাকে কিছু না থেকে সব কিছু দিয়েছ। তুমি আমাকে হতাশার অন্ধকার থেকে বের করে এনেছ তোমার নূরের পথে। এই অধ্যায়টি গল্পটির হৃদয়গ্রাহী ও আত্মিক সমাপ্তি পাবে, যেখানে আরিফ বুঝতে পারবে জীবনের প্রকৃত সাফল্য দুনিয়ায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতেই নিহিত। অলৌকিক ঘটনার ছোঁয়া, আল্লাহর সাহায্যে বিজয়ী এক মুমিনের কাহিনী, পঞ্চম বা সমাপ্ত অধ্যায়। বিজয় ও সফলতার আলো। সম্মেলন শেষে দেশে ফিরে আসা। বিদেশের সম্মেলন শেষে আরিফ যখন দেশে ফিরে আসে, পুরো গ্রাম যেন উৎসবে ফেটে পড়ে। স্টেশন থেকে শুরু করে মসজিদের আঙিনা পর্যন্ত মানুষের ভিড়। সবাই দেখতে চায় সেই তরুণকে, যিনি একদিন আল্লাহর উপর ভরসা রেখে অন্ধকার থেকে আলোর পথে হাঁটতে শুরু করেছিলেন। মা এগিয়ে এসে চোখে অশ্রু নিয়ে বলে, বাবা, আজ তুমি শুধু আমার নয়, সবার গর্ব।
আরিফ মায়ের হাত ধরে বলে, না মা, আমি কিছু নয়, সবই আল্লাহর রহমত। নতুন সূচনা কর্মে এবার আরিফ নির্ধানে সিদ্ধান্ত নেয়, সে শুধু নিজের গ্রাম নয়, সারা দেশের দরিদ্র ও অবহেলিত শিশুদের জন্য ইসলামী শিক্ষা ও দক্ষতা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করবে। সে নাম দেয় প্রকল্পটির নূরের দিশা, আলোর দিক নির্দেশিকা। এবার শুধু ধর্মীয় শিক্ষা নয়, সাথে যুক্ত হয় আধুনিক শিক্ষা, নৈতিক প্রশিক্ষণ আর পেশাগত দক্ষতা। যে শিশুরা একসময় ভবিষ্যৎহীন ছিল, তারা এখন কম্পিউটার শেখে, ইংরেজি শেখে, নামাজ শেখে, কোরআন মুখস্থ করে, সবকিছু একসাথে, দুনিয়া ও আখিরাতের ভারসাম্যে। এক অলৌকিক সাক্ষাৎ। একদিন এক বৃদ্ধ লোক তার কাছে আসে, দীর্ঘ দাড়ি, পরনে ছেঁড়া পোশাক। লোকটি বলে, বাবা, আমি তোমাকে অনেক বছর আগে দেখেছিলাম যখন তুমি একা বসে কাঁদছিলে। তখন আমি শুধু দোয়া করেছিলাম, হে আল্লাহ, এই তরুণকে তুমি তোমার পথে সফল করো। আরিফ অবাক হয়ে বলে, চাচা, আপনি তখনই তো আমাকে এক টুকরো রুটি দিয়েছিলেন। বৃদ্ধ হেসে বলে, হ্যাঁ বাবা, মনে রেখো, কখনো কাউকে ছোট মনে করো না। আল্লাহ যার মাধ্যমে সাহায্য করতে চান, তার মর্যাদা তুমি কখনো বুঝতে পারবে না। আরিফ নীরবে কেঁদে ফেলে, কারণ সে জানে ওই দিনই ছিল তার জীবনের মোড় ঘোরানোর সূচনা।
আল্লাহর সাহায্যের রহস্য। এক রাতে আরিফ নূর মসজিদে একা বসে কুরআন তেলাওয়াত করছে। হঠাৎ তার মনে হয় জীবনটা যেন সিনেমার মতো চোখের সামনে ভেসে উঠছে। শৈশবের দারিদ্র্য, সংগ্রাম, কান্না, অপবাদ, তওবা, সফলতা, সব। সে ধীরে ধীরে সিজদায় যায়, চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ে যায় নামাজে। সে বলে, হে আল্লাহ, তোমার সাহায্য না থাকলে আমি কিছুই করতে পারতাম না। তুমি আমার অন্তরকে শান্ত করেছ, তুমি আমার হৃদয়কে আলো দিয়েছ। আমি জানি প্রকৃত বিজয় মানে হল তোমার সন্তুষ্টি অর্জন। স্বপ্নের বাস্তব রূপ। নূরের দিশা এখন দেশের ১৫টি জেলায় ছড়িয়ে পড়েছে। বহু তরুণ তরুণী এখন তার তত্ত্বাবধানে শিক্ষা নিচ্ছে। আরিফ কখনো সেলিব্রিটির মতো আচরণ করে না। সে এখনও ছোট টেবিলে বসে কোরআন শেখায়, তাদের নাম ধরে ডাকে, হাসে, খেলাধুলায় যোগ দেয়। তার পরিচিত সবাই বলে, এই মানুষটির হাসিতে শান্তি আছে, কথায় আলো আছে। শেষ পরীক্ষা। তবুও জীবন মানেই পরীক্ষা। একদিন আরিফ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসক জানায় তার শরীরে গুরুতর সমস্যা ধরা পড়েছে। কিন্তু আরিফের মুখে তখনও হাসি। সে বলে, হে আল্লাহ, যদি এটাই আমার শেষ পরীক্ষা হয়, আমি তাতেও রাজি। আমি জানি তুমি কখনো মুমিনকে বৃথা কষ্ট পাও না। সে হাসপাতালে শুয়ে থাকা অবস্থায় কুরআনের আয়াত তেলাওয়াত করে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি।
অলৌকিকভাবে কয়েকদিন পর তার অবস্থার উন্নতি হতে থাকে। চিকিৎসকের অবাক, এটা যেন এক বিস্ময়। আমরা ভেবেছিলাম সে আর ফিরবে না। আরিফ শুধু হাসে, এটা আল্লাহর রহমত। ডাক্তাররা চিকিৎসা করে, কিন্তু শিফাদান আল্লাহ। এই অভিজ্ঞতার পর সে আরও বিনয়ী হয়ে যায়, আরও বেশি নামাজ, আরও বেশি কৃতজ্ঞতা, আরও বেশি দোয়া। শেষ ভাষণ। বছরখানেক পর নূরের দিশার বার্ষিক সম্মেলনে হাজারো মানুষ উপস্থিত। মঞ্চে আরিফ উঠে দাঁড়ায়, হাতে মাইক্রোফোন, চোখে অশ্রু। ভাই ও বোনেরা, আজ আমি কেবল একটি কথাই বলতে চাই, আমি কিছুই নই, আমি শুধু আল্লাহর এক দাস। আমার জীবনের প্রতিটি অলৌকিক মুহূর্ত প্রমাণ করে যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো পরাজিত হয় না। ধৈর্য ধরো, দোয়া করো, তওবা করো, দেখবে আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি। সবাই কাঁদছে। মসজিদের মিনারে আজান ভেসে আসে। সূর্যের আলো আরিফের মুখে পড়ছে, যেন আল্লাহর রহমতের প্রতীক। সমাপ্তি। রাতে আরিফ বাড়ি ফিরে চাঁদের আলোয় বসে থাকে। বাতাসে প্রশান্তি। মা পাশে বসে দোয়া পড়ে। সে বলে, মা, আমি বুঝেছি জীবনের সবচেয়ে বড় বিজয় কোনো পুরস্কার নয়, বরং অন্তরের শান্তি ও আল্লাহর নিকট সন্তুষ্টি অর্জন। মা বলে, বাবা, এটাই তো আসল সফলতা। চাঁদের আলোয় কুরআনের পৃষ্ঠায় ঝিলিক পড়ে। সেই আলো যেন বলে, এটাই বিজয়ীর আসল গন্তব্য, আল্লাহ তালার সন্তুষ্টি। যদি মন হয় খাঁটি, আল্লাহর ওপর ভরসা এক অদৃষ্ট শক্তি, যা বিপদে আশ্রয় আর অন্ধকারে আলো দেয়। মুমিনের দুটি অস্ত্র যা পৃথিবীর যে কোনো বিপদ জয় করতে পারে, আর তা হচ্ছে ধৈর্য ও দোয়া। সত্যিকারের সফলতা দুনিয়ার প্রশংসায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টিতে। উপসংহারে আমি বলবো, আল্লাহ দেওয়া স্বস্তি আর প্রশান্তি প্রতিটি মানুষের অন্তরে দান করো। আমিন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।